তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলা আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলা আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকালে খেলার সাথী। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি। সকালে তুমি মাদ্রাসা মাগো, বিকালে খেলার সাথী। মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি অ আ ই বাংলা ভাষার শান। তুমি আমার তুমি অ আ ই বাংলা ভাষার শান। কখনো তুমি 52 মাগো 71-এর গান। শেখালে তুমি অ আ ই বাংলা ভাষার শান। কখনো তুমি 52 মাগো 71-এর গান। যুদ্ধের কথা জানতাম কি হতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। বুঝালে তুমি ABC সকল দেশের ভাষা। তুমি আমার বিশ্ব মাগো সম্মুখে যাবার আশা। বুঝালে তুমি ABC সকল দেশের ভাষা। তুমি আমার বিশ্ব মাগো সম্মুখে যাবার আশা। আসসালামু আলাইকুম।